53তম বছরে পড়লো এবারে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো এবং নিউ জার্সির একটি মন্দিরকে কার্যত পরিকল্পনা করে গত 2 মাস ধরে নিরলস যে পরিশ্রম করে এই মন্দির বানানো হয়েছে। যেই মন্দিরের চারিদিকে যদি তাকানো যায় তাহলে কিন্তু সোলার নিখুঁত কাজ এখানে যারা শিল্পীরা রয়েছেন তারা সেটা করেছেন এবং দেখতে পাচ্ছ ঝাড়বাতি রয়েছে আগেকার দিনের যে ঝাড়বাতি, এবং তার টানে এই মুহূর্তে কিন্তু সেই অর্থে পুজো শুরু না হলেও তৃতীয়া চতুর্থী রাত থেকে কিন্তু সেখানে কিন্তু একেবারে বিশাল মানুষের কিন্তু ঢল ইতিমধ্যে নেমে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে সেলফি তোলা যারা একেবারে বিকেল থেকে বৃষ্টিকে উপেক্ষা করে যারা সাধারণ মানুষ তারা কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছেন তাদের পরিবারকে সাথে নিয়ে। এবং শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের ছবিটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে এখনো সেই অর্থে পুজো শুরু হলো না, তার আগেই এখানে এই ভিড় এবং পুজো, এবং যেটা দেখা যাচ্ছে যে এই ভিড় পুরো একেবারে ভিআইপি রোড সেখান থেকে পুরোপুরি যান নিয়ন্ত্রণ করে দেওয়া হয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এবং এই নিউ জার্সির যে স্বামীনারায়ণ মন্দির সেটাকে গত 2 মাস থেকে 3 মাস ধরে সোলার কাজে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা কিন্তু করেছেন শিল্পীরা। এবং সেই দেখার টানেই কিন্তু শ্রীভূমির এই পুজো দেখার টানেই কিন্তু সাধারণ যারা মানুষ রয়েছেন তারা এখানে আসেন। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পুজো, যা না দেখলেই একেবারে যারা দর্শনার্থী থাকেন তাদের অন্যতম ডেস্টিনেশন থাকে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো দেখা। দেখতে পাচ্ছ যে চারিদিকে একেবারে নিখুঁত এই মন্দিরকে, নিউ জার্সির মন্দিরকে ফুটিয়ে তোলার কাজ করেছেন কিন্তু শিল্পীরা। এবং তারপরেই দেখতে পাচ্ছ যে মাতৃমূর্তি প্রতিমা একেবারে অপরূপ সাজে সেই মাতৃমূর্তি প্রতিমাকে কিন্তু সাজানো হয়েছে। একেবারে শুভ্র সাদা অঙ্গে কিন্তু রয়েছে এখানে মা দুর্গা, এবং তার সাথে দেখতে পাচ্ছ যে গোটা যে মন্দির তা অত্যন্ত সুন্দর করে ইতিমধ্যে কিন্তু সাজানো হয়েছে।
একেবারেই সুকান্ত,
ফলত এই দৃশ্য দেখতেই কিন্তু যারা সাধারণ দর্শনার্থী তারা কিন্তু এখানে এসেছেন। ভিড়।
প্রচুর মানুষ ভিড় করেছেন। দেখো দেবস্মিতা, যে কথা বলছিলে, কে বলবে, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে এক পশলা, মানে সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মানুষজনের ঢল নেমেছে। আমরা সরাসরি চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। দেখো ব্রতদীপ, সবাই এই মুহূর্তে জানতে চাইছে পুজোর দিনগুলোতে বৃষ্টি হবে না তো? আর সেই সঙ্গে এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ কি খোলা হয়েছে, যা বৃষ্টির জন্য কিছুক্ষণের জন্য বন্ধ ছিল?
দেখো, কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হলেও আবার কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ খুলে দেওয়া হয়েছে এবং খোলার সাথে সাথেই মানুষের ঢল তখনকার মতনই আবার একই জায়গায় চলে গেছে। আমি একটু সন্দীপকে দেখাতে বলবো, কাতারে কাতারে মানুষ তারা এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে ঢুকছেন। প্রত্যেকের হাতেই মোবাইল ফোন এবং প্রজেক্টরের মাধ্যমে অপারেশন সিন্দুর যে থিম তুলে ধরা হচ্ছে সেটাকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত প্রত্যেকেই। আজকে বৃষ্টির যে ঝলক দেখা গেল সন্ধ্যেবেলায়, এই বৃষ্টির এই ধরনের ঝলক কিন্তু আগামী কয়েকদিন থাকতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং 27 তারিখ সে বৃষ্টি কিন্তু সামান্য বাড়ারও একটা আশঙ্কা রয়েছে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেটা দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে গিয়ে সেটা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যার প্রভাবে প্রত্যক্ষ প্রভাব না পড়লেও তার পরোক্ষ প্রভাব এই বাংলার ওপর পড়বে এবং যার জেরে 27 তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। 28 তারিখ বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। 28, 29, 30 এবং 1 এই 4 দিন বৃষ্টির সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু নাগাড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ 28, 29, 30 এবং 1 হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং কিন্তু সেই বৃষ্টি দীর্ঘমেয়াদী হবে না, সাময়িক এক পশলা কি দু পশলা বৃষ্টি হতে পারে। 1 তারিখের পর 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়ার একটা আশঙ্কা।
একদম ব্রতদীপ, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের ছবিটা দেখলে এটা বলতেই হবে, যতই পড়ুক বৃষ্টি, পুজোয় আনন্দ থেমে থাকবে না।